দক্ষিণ এশিয়ার একমাত্র পাবলিক টেক্সটাইল বিশ্ববিদ্যালয় সেই বুটেক্সের সামনে যারা গতবার চান্স পেয়েছিল, মেধা তালিকায় স্বাক্ষর রেখেছিল। তোমার নাম কি?
Mohammad Abdur Rahim, yarn engineering.
কোন সাবজেক্ট?
Yarn engineering.
তুমি?
Pranta Mallick, fabric engineering.
তুমি?
Debapriya Kumar Chanda, fabric engineering.
তুমি?
Al Shahriar Ratul, fabric engineer.
আমরা একটু জিজ্ঞেস করে আসি, যারা চান্স পেতে চায় বুটেক্সে তাদের উদ্দেশ্যে ওদের একটু পরামর্শ নিব। তো তুমি যদি কিছু একটু বলতা।
Textile butex হচ্ছে আপনার দক্ষিণ এশিয়ার একমাত্র টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। তো যাদের দেখা যায় আপনার হচ্ছে এইচএসসিতে বেসিক ভালো থাকে এবং হচ্ছে অ্যাডমিশনে একদম ভালোই পরিশ্রম করে, যেমন ইঞ্জিনিয়ারিং বেস প্রিপারেশন যাদের থাকে, একদম সব কিছু যারা মোটামুটি রিভিশন দিয়ে আসতে পারে, তারাই হচ্ছে আপনার বুটেক্সে চান্স পায়। সো বুটেক্সে চান্স পাওয়ার জন্য ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চন ব্যাংক, বিভিন্ন ধরনের কোয়েশ্চন ব্যাংক ভালো করে পড়ো। আমি যেহেতু গুচ্ছের এক্সাম দিয়েছিলাম, এই জন্য হচ্ছে Joykoly হচ্ছে আপনার গুচ্ছ যেটা এক্সাম ছিল গুচ্ছ 8, এটা করছিলাম। আর হচ্ছে কৃষির জন্য আমি হচ্ছে কৃষি বিচিত্রা বইটা পড়ছিলাম।
কৃষি বিচিত্রা, যখন তুমি
হ্যাঁ, কৃষি বিচিত্রা। কৃষি বিচিত্রা বইটা আমার অনেক ভালো লাগছিল, একদম কন্টেন্ট অনেক ভালোভাবে সাজানো ছিল। যারা সামনে কৃষি পরীক্ষা আসতেছে, যে যারা কৃষি পরীক্ষার জন্য দিতে চাও, আমি আমার পক্ষ থেকে বইটা আমি সাজেস্ট করি, আমার ভালো লাগে।
আমার শুরু থেকে টার্গেট ছিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়া, তো সেই অনুযায়ী আমি মূলত ম্যাথ যদি বলেন আমি কেতাব স্যারের বই ফলো করতাম। অর্থাৎ মূল একাডেমিক বই যদি ভালো মতো বেসিক ক্লিয়ার থাকে তাহলে দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা শুরু থেকে হয়ে যায়। তো সেই হিসাবে আমি শুরু থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে থাকি এবং বুটেক্সের জন্য আলাদাভাবে তেমন পড়াশোনা করা হয়নি। আমি শুরু থেকেই ওই যে Joykoly র যে বুয়েট পদার্থবিজ্ঞান, বুয়েট রসায়ন, বুয়েট ম্যাথ, এই বইগুলোতে ইঞ্জিনিয়ারিং যে কোশ্চেনগুলো ছিল সেগুলো সলভ করি। সো আল্লাহর অশেষ রহমতে আমি চলে গেছি।
দোয়া আশীর্বাদ তোমার জন্য। Thank you.